দে দে এদিকে সরাই দে, বেশি ইয়া হইস না তাহলে তুই হইতো না। দেখো গাইস কি পরিস্থিতি, ছোটবেলায় যেরকম আমরাও খেলতাম, এই দেখো ভাগ্নে কি করতে আসছে। কে সে মতো লাগতেছে নাকি? হ্যাঁ কিছু ক দেখছো, যাই হোক মজা নিচ্ছে আর কি ক্ষেতের মধ্যে।
সেই মজা।
তো এই যে জল দেওয়া বাকি এদিকটায়, এদিকে পাইপ জয়েন খুলে দিছি, এদিকে বাকি আছে কিছু চারা, যে গাছ কিরকম হেলদি থেকে অহেলদি হয়ে গেছে, হলুদ হলুদ গাছের রং, তো ভাইরাস আর কি এটাকে বলে। ট্রিটমেন্টটা করতে হবে তাড়াতাড়ি, জলটা দেওয়ার পরই, আর লেট করা যাবে না। চুনের মতো মাটি পার্টিশন, এদিকে জল হয় না, আর এদিকে দেখো জলের জল। হ্যালো এভরিওয়ান, তো গাইস আজকে হচ্ছে জল দেওয়ার ডেট, আপডেট দিচ্ছি আর কি।
হ্যাঁ।
আমি আমার ভাগ্নে আর আমার বাবা ছিল, তো বাবা চলে গেছে জল সেট করার পর এক দাদার বাড়ি থেকে জল দিচ্ছি। তো দেখতে পাচ্ছ লাউ গাছের পরিস্থিতি হচ্ছে মানে আপাতত এরকম। তো কার্তিক মাসের আজকে মনে হয় দশ বারো এগারো হবে আর কি। তো এটা আপডেট দেওয়ার জন্য আর কি।